2020 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশের শিরোপাজয়ী দলের অন্যতম সদস্য শাহিন আলম বর্তমানে আর্থিক সংকটে ভুগছেন। তার এই দুরবস্থার খবর পেয়ে পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার 13 জানুয়ারি বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল আর্থিক সহায়তা হিসেবে শাহিন আলমের হাতে 5 লাখ টাকার একটি চেক তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, বিসিবি পরিচালক ও ক্রিকেট অপারেন্স কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে শিরোপা জয়ের পর শাহিন আলমের ক্রিকেট ক্যারিয়ার খুব বেশি এগোতে পারেনি। বিশ্বকাপের পর তিনি হাই পারফরম্যান্স ক্রিকেটের গণ্ডি পেরোতে পারেনি। নিজের ইনজুরি এবং বাবা মায়ের অসুস্থতার কারণে তিনি আর্থিক সংকটে পড়েন। বর্তমানে বিভিন্ন কারণে লিগ ক্রিকেটেও অংশ নিতে পারছেন না।